গত 1 থেকে 2 দিন সেভাবে ভারী বৃষ্টি হয়নি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামীকাল থেকে পরবর্তী 48 ঘন্টায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, যে কারণে কমলা সতর্কতা এবং হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। মূলত নিম্নচাপের প্রভাবেই এই বৃষ্টির পরিস্থিতি বলে মনে করছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা জেলার বিস্তীর্ণ অঞ্চলে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, তাপমাত্রা নিয়ে বা কি আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ ক্রমশই উপকূলের দিকে আসছে, যার প্রভাবে ব্যাপক বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বাংলাদেশ লাগোয়া অঞ্চলগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যে কারণে ইতিমধ্যেই কমলা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ শনিবার সকালের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের সবকয়টি জেলাতে। তবে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হাওড়া, হুগলি, কলকাতা, দুই 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলার বিস্তীর্ণ অঞ্চলে। বাকি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ আর বীরভূমে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অন্যদিকে মালদা এবং দুই দিনাজপুরে আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পরবর্তী 24 ঘন্টায় অর্থাৎ রবিবার সকালের মধ্যেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের সবকয়টি জেলাতে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার বিস্তীর্ণ অঞ্চলে। অর্থাৎ এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে কমলা সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব মেদিনীপুর, দুই 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির কারণে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের মালদা এবং উত্তর দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি। সোমবারও একইভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে বিশেষ করে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বাকি আপাতত বাংলার কোথাও সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই 15 তারিখ। অন্যদিকে বাংলাদেশের আবহাওয়া দপ্তর জানাচ্ছে, খুলনা, বরিশাল এবং চট্টগ্রামের বিস্তীর্ণ অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী 48 ঘন্টায়। বাকি বিভাগগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বাকি বিভাগগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।